কি হয়েছে? মা রান্না করছে কেন? হ্যাঁ, তুমি রান্না করছো কেন?
তোর বউয়ের বলে শরীর খারাপ, দেখ কি হয়েছে।
কি হয়েছে তোর?
শরীরটা একটু খারাপ।
শরীর খারাপের কি হয়েছে?
কি শরীর খারাপে কি হয়েছে? শরীরটা খারাপ আজও।
শরীর খারাপ তো কিছু তো হয়েছে, জ্বর ইয়ে কি হয়েছে?
মাথাটা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে কখন দিয়া?
হ্যাঁ, সব বিয়ে করবো নাকি? তখন টাইম ধরিয়ে রেখে রেখেছিলাম যে কখন ব্যথা হচ্ছে, কোন লগ্নে, এসব বলতে হবে।
তো বলতে হবে না?
তোমায় বলতে হবে সব কিছু, তুমি জানো না?
তো ওষুধ খেয়ে রান্না করোনি কেন? মা রান্না করছে কেন?
তো মা তো আজকে করছে, আমার শরীরটা খারাপ তাই আমি তো হেল্প করে দিই না।
মা তো কালকে সারাদিন উপোস করেছিল, মায়ের শরীরটাও তো খারাপ। তাহলে মাকে খাটাবি ওইভাবে? আমি তোকে নিয়ে আসছিলাম কিসের জন্য?
বলেছি তুমি আমাকে কাজ করতে নিয়ে এসেছিলে,
হ্যাঁ, মায়ের হেল্প করার জন্য। মাথা ব্যথা করছে সামান্য, তুই মায়ের সাথে হেল্প করতে পারতি না?
তো আমি হেল্প করি না। ফালতু কথা বলবে
তা আজকে বসে আছিস, আজকে বসে আছিস কেন? মা তো হেল্প, মা তো রান্না করছে একা একা।
তো। আমার মাথাটা ব্যথা তাই বসেছি।
কতটা মাথা ব্যথা করছে তোর?
এই ওর রোজই শরীর খারাপ হয়, একটা না একটা কিছু। ছাড় তো, খেটে খুটে এসছিস, স্নান কর, ভাত দিচ্ছি, খেতে বস।
ঘর মরগুলো পরিষ্কার কর, রান্না তো মা করেই দিয়েছে সব। একটা তো কুটো কেটা দুটো করে করেছি মনে হচ্ছে।
হ্যাঁ
ওই নিয়ে করবো না আর কিছু।
ছেড়ে দে, আমি যখন রাঁধতে পারছি আমি সব বাগাতে পারবো, ছেড়ে দে। ওর সঙ্গে মুখে পারবি নাকি তুই? এমন দেখে শুনে মেয়ে নিয়ে এসছিস, মুখে ধান ছুড়লে খই হয়ে বেরিয়ে আসবে। ছেড়ে দে।
এই মেয়েকেই তো নিয়ে এসেছো 7 বছর।
তোকে নিতে গেছিলাম,
তো আমি উড়ে উড়ে এসেছি এখানে।
তো তুই কাঁদিস নাই? যা ঘর ফরগুলো গুছিয়ে দেখা।
আমি পারবো না, করি না বললে না, করবো না।
তুই ফোন ঘাটছিস কিসের জন্য?
ফোনটা ছুড়বে না, ফালতু গিরি একদম করবে না।
এই চান করে গা, মাথা গরম করিস না, রোদা গরম থেকে আছে, চান কর গা যা।
আমি রোদ থেকে এলাম, জল দিলি না কেন আমায়?
জলটা নিয়ে খেতে পারছে না।
ওসব শিখাইছে নাকি ওর মা বাবা? সব শিখাইছে যে রোদ থেকে বাইরে থেকে কেউ এলে তাকে ঠান্ডা জল দিতে হয়?
মা কাজ দিয়ে আইছিল, জল দিয়েছিলি
ওর মা বাবা ওসব শিখায় নাই।
না গো দিইনি, দেবো না।
কেন?
আমার মা বাবা স্কুলের টিচার না যে আমাকে সব শিখিয়ে পড়িয়ে পাঠাবে।
ওইগুলো শিখাতে লাগে না, ওগুলো নিজের থেকেই শিখতে হয়, হাতে ধরে সব শিখানো যায় না।
আমারও কেউ হাতে ধরে শিখায় নাই। কাকে কখন সম্মান দিতে হবে সেটা আমার নিজে নিজে শিখেছি, কেউ হাতে ধরে শিখায় না।
ভাত কে কর দিল?
সব আমি করেছি।
তুই সকাল থেকে বসে আছিস নাকি? মাথা ব্যথা তোর কখন থেকে করছে? মাথা ব্যথা 1 ঘন্টা 2 ঘন্টা হয়।
ও সকাল থেকেই বলে মাথায় যন্ত্রণায় উঠতে পারে না। তো কি বলবো বল?
পায়ের ওপর পা তুলে ফোন, আবার ফ্যান চালায় রাখছে। ফ্যানের বিলটা কি তোর দাদু দেয় আছে নাকি?
আজব তো, গরম করছে না নাকি? নিজে এলে তখন গরম করছিল না?
আমার দিকে থাকবে ফ্যানটা।
হ্যাঁ, ঝগড়া করিস না বাবু, যা চান কর গা,
ফালতুগিরি একদম করবে না, গরম লাগছে আমার।
চান কর গা যা।
স্নান করে করতে বলছে, স্নান করতে যাও, ঝগড়া করতে চলে এসছে।
তা তুই রান্নাটা কেন করিস না?
বলছি তো মাথায় ব্যথা।
তা ওষুধ খাস নাই?
না খাইনি, আমি ওষুধ খাই না চট করে, তোমাদের মতো নয়।
কেন? কেন খাস না? কেন?
কিছু না হতে হতেই ওষুধ।
তা মা যে রান্নাটা করছে সেটা
আমি সাহায্য করি না তো আর করবো।
তুই ওষুধটা খাসনি কেন?
হাত দেবে না একদম গায়ে, এখানে মার খেতে আসিনি আমি, ঠিক আছে? আর নিজে এনেছি।